মুসলিমদের প্রাণের উৎসব পবিত্র ঈদুল ফিতর। মহান আল্লাহর অশেষ রহমতে টানা এক মাসের সিয়াম সাধনা শেষে আজ সারা দেশব্যাপী পালিত হলো পবিত্র ঈদুল ফিতরের নামাজ। এদিন জাতীয় মসজিদে প্রথম জামাত অনুষ্ঠিত হয় সকাল সাতটায়। উক্ত জামায়াতে ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের জ্যেষ্ঠ পেশ ইমাম হাফিজ মুফতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। মুকাব্বির হিসেবে ছিলেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের মুয়াজ্জিন কারি মোহাম্মদ ইসহাক। দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটায়। ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পেশ ইমাম হাফিজ মাওলানা মুফতি মহিউদ্দিন কাশেম। মুকাব্বির হিসেবে ছিলেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের মুয়াজ্জিন হাফিজ মোহাম্মদ আতাউর রহমান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এদিকে রাজধানী সহ দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ঈদের জামাত অনুষ্ঠিত হয় জাতীয় ঈদগাহ ময়দানে। সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহ ময়দানে প্রায় পঁয়ত্রিশ হাজার নারী পুরুষ একসঙ্গে ঈদুল ফিতরের সালাত আদায় করেন। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় ঈদের প্রধান জামাত শুরু হয়। ঈদের নামাজের মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। জাতীয় ঈদগাহের প্রধান জামাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, রাজনৈতিক নেতারা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ সর্বস্তরের হাজারো মানুষ নামাজ আদায় করেন। পবিত্র ঈদের জামায়াতে ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। রাজধানী সহ সারা দেশের বিভিন্ন প্রান্তে জৌলুস ও ভাবগাম্ভীর্যের সাথেই অনুষ্ঠিত হয় ঈদের নামাজ। বিশ্ব মুসলিমদের মাঝে শান্তি, সমতা ও সৌহার্দ্য সম্পর্ক বজায় রাখতে মহান আল্লাহর কাছে দোয়া করে শেষ হয় ঈদের জামাত।